দেখেন ঝর্ণার মতো এখন সবটিতে রয়েছে এর নাম হচ্ছে হুমাইরা আপনাদেরকে দেখাবো কিছু ওয়াশ মেশিন বলে রাখি এই ওয়াশ মেশিনে সারা বাংলাদেশের প্রচুর চাহিদা যারা ব্যবসা করতেছেন তাদের জন্য নিতে পারেন যারা পার্সোনাল একটা নিজের গাড়ি আছে নিজের বাইক আছে এগুলোর জন্য কিন্তু আপনারা এগুলো একটা রাখতে পারেন সাথে আর আমার সাথে কিন্তু রয়েছে হুমায়রা এন্টারপ্রাইজ থেকে দুই ভাই দুই ভাই এক ভাই হচ্ছে গিয়ে নাম হচ্ছে জসিম ভাই আরেক ভাইয়ের নাম হচ্ছে কি আজিজ ভাই তারা আজকে আমাকে ফুল ভিডিওতে হেল্প করবে জানাবে তাদের কাছে কি প্রোডাক্ট আছে ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম আসসালামু আলাইকুম ভাই আপনি কেমন আছেন ভাই ইনশাআল্লাহ ভালো আজিজ ভাই আপনাদের অ্যাড্রেসটা কোথায় আছে ভাই আমাদের শপের অ্যাড্রেস হলো আপনার বিখ্যাত বাজার নবাবপুর যেটা হলো আপনার কার্বাসের জগতে সেরা জি নবপুর আসার লোকেশন বাংলাদেশের চুষুটি জেলা থেকে আপনি হানি প্লেভার নেমে যাবেন হানি প্লেভার নেমে পায়ে হেঁটে দুই মিনিট লাগবে নবপুরে আসবেন আসলে দেখবেন একটা পুপালি ব্যাংক ঠিক পুপালি ব্যাংকের বিপরীত পাশে আমার হুমায়ুন এন্টারপ্রাইজের অবস্থান রয়েছে যেটা হলো আলকরিম ইলেকট্রিক মার্কেট একশো বাষট্টি দোকান নাম হলো দুই সিঁড়ি দিয়ে দোতলা উঠলে দেখতে পারবেন এক দোকান পরে আমার হুমায়ুন এন্টারপ্রাইজের বিশাল বড় এক শোরুম রয়েছে সেখানে আসতে পাবেন আমার বড় ভাইকে আমার জসিম ভাইকে পাবেন আর আমি যদি না থাকি আমার ভাইয়ের সাথে ভিজিট করে আপনারা নিয়ে যেতে পারবেন চলুন আজকে আমি যে বিষয়ে আপনাদের সাথে কথা বলতে যাব সেটা হলো কার ওয়াশ মেশিন কার ওয়াশ মেশিন ভাই ওকে আমি প্রাইসের সম্পর্কে এমন কি মালের ধারণা কম আমি আপনাদেরকে জেনে দেব আচ্ছা ঠিক আছে তাহলে আজকে ফারস্টে কোন প্রোডাক্টটা দেখব ভাই ফারস্টে ফারস্টে দেখব এই যে এই প্রোডাক্টটা যেটা হলো আপনি আপনাদেরকে ভিডিও করে ইনস্ট্যান্ট আপনাদেরকে আমি গাড়ি দুইয়ে দেখায় দেব যেটা হলো আপনি লোলি গাড়ি তারপর মোটরসাইকেল পার্সোনাল ইউজের জন্য তারপর আপনি রাফ ইউজ করার জন্য এই কার ওয়াশগুলো আসলে খুবই ইম্পর্টেন্ট

আপনি স্ক্রিনশট মানে আমাকে পাঠাবেন ভাই আমি এই প্রোডাক্টটা নিতে চাচ্ছি এটা আমাকে দিতে হবে অবশ্যই দিতে পারবো ভাই মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা নিয়ে যেতে পারবেন হুমায়ের এন্টারপ্রাইজের থেকে আপনাদেরকে আমি প্র্যাক্টিক্যালি চালিয়ে দেখাবো ভাইয়া হয়েছে আপনার টোটাল ব্র্যান্ডের তারপর জি জি তারপর আছে ওসাকার ব্র্যান্ডের

না ঘুরে প্রবাসে না গিয়ে বাংলাদেশে আপনার বাসার পাশে একটা ছোট্ট একটা টন দোকান উঠিয়ে আপনার দশ হাজার টাকা পুঁজি দিয়ে আপনি একটা ওয়াশ মেশিন নিয়ে যান ভাই দৈনিক

আপনার এই যে এই মেশিন গুলো আপনার মাত্র ন হাজার পাঁচশো টাকা দিয়ে নিয়ে আপনি ছোট ঘাট করে একটা ব্যবসা করতে পারবেন তারপর আছে এটা আপনার টোটাল দেখেন ভাইয়া খোদাই করা লেখা আছে ডুপ্লিকেট বলে আসলে টোটাল ডুপ্লিকেট করার কোন চান্স নাই

বিভিন্ন ধরনের গাড়ি আমরা দৈনিক ধরনের ব্যবসা করতে গেলে দৈনিক আপনার এক দেড়শো গাড়ি দিতে হয় কার অথবা আপনার বিভিন্ন গাড়িও দিতে হয় সেক্ষেত্রে আপনি টলি কারওয়াশ নিয়ে যাবেন টলি কারওয়াশ দিয়ে আপনার দৈনিক যদি চব্বিশ ঘন্টাও চালান ভাই মেশিন হলো আপনার তিন গোড়া হান্ড্রেড পার্সেন্ট মোটর আমি বলবো না এটা পাঁচ গোড়া ছয় গোড়া তবে আমার কাছে আপনার এই কারওয়াশই তবে এটা না এটার পরিবর্তে যেগুলো আছে মাত্র আপনার বারো হাজার পাঁচশো টাকা শুরু আর এটা নিয়ে যাবেন মাত্র আপনার সে এম জি ব্র্যান্ডের দেখেন ভাই এখানে এম জি ব্র্যান্ড লেখাই আছে এটা হলো এম ডি ব্র্যান্ডের এটা হলো আপনার ওয়ার্ড হলো আপনার তিন হাজার সরি আটত্রিশশো ওয়ার্ড আচ্ছা হ্যাঁ এম জি ব্র্যান্ডের আটত্রিশ আটত্রিশশো ওয়ার্ড এটা আপনার আমার থেকে নিতে পারবেন অনলি মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা যে তিন গোড়া মোটর ভাই তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি তিন মাসের গ্যারান্টি রয়েছে ভাই এটার সাথে থাকবে আপনার এই ফাইভটা তারপর থাকবে আরো পার্টস আছে এই গানটা থাকবে

এই ভিডিওটা ভিডিও এটা ওয়াশ করার ভিডিওটা এটার ভিতরে ঢুকাই দিও এডিটর যে আছে ওয়াশ করার ভিডিওটা এটার ভিতরে যাবে

আসলে আমি এক পিস নিবো ভাই আমার কি হোলসেল প্রাইসটা না অবশ্যই দেবো ভাই আমি হোলসেলই বিক্রি করি নপুর আমার থেকে নপুর অনেক দোকানদারে আলহামদুলিল্লাহ মাল নিয়ে যায় আপনিও নিতে পারবেন ভাই কম প্রাইসে সেক্ষেত্রে আপনার বাসায় বসে এক পিস অর্ডার দেওয়ার ক্ষেত্রে হল ভাইয়া তিনশো টাকা অথবা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন আপনি এক লাখ টাকার মাল নিচ্ছেন অথবা পঞ্চাশ লাখ টাকার মাল নিচ্ছেন আপনি পাঁচশো টাকা অ্যাডভান্স করলে হবে আমরা কন্ডিশনার সার্ভিসের মাধ্যমে মাল পাঠিয়ে দিব আর যদি আপনি জেলা ভিত্তিক হয় তাও নিতে পারেন জেলা ভিত্তিগুলো এক থেকে এ সরি একদিন পরে পাবেন জেলা বৃত্তিগুলো আপনি হোম ডেলিভারিতে সরি এই যে আর কুড়ি সার্ভিসে পাঠাবো অথবা সুন্দরবনে পাঠাবো যেটাতেই পাঠায় একদিন পরে পাবেন আর যেটা হোম ডেলিভারি দুই থেকে তিন দিন সময় লাগবে দুই থেকে তিন দিনের ভিতরে মাল আপনি হাতে পেয়ে যাবেন তবে আমাদেরকে তিনশো টাকা অথবা পাঁচশো টাকা অবশ্যই অ্যাডভান্স করতে হবে সেই অ্যাডভান্স করার পরিপ্রেক্ষিতে তারপর আমরা প্রোডাক্টটা পাঠাবো আর যদি আপনারা অবিশ্বাস করেন সেক্ষেত্রে ভিডিও কলে দেখে আমার দোকান দেখে অথবা আমার শপটা দেখে মাল দেখে তারপর টাকাটা পাঠান কোনো সমস্যা নাই আমার কাছে এগুলো আছে ভাই তা না দেখেন আমার এখানে আরো বিভিন্ন ধরনের কোয়ালিটির মাল আছে একটা মানে ওয়ার্কশপ দেওয়ার জন্য যা যা প্রয়োজন সব আইটেম কিন্তু আমার হাউসে আছে আমার দোকানে ভাই আমাদের শপের অ্যাড্রেসটা হলো আপনার বিখ্যাত বাজার নবাবপুর নবাবপুরে আসলে ঠিক পুপালী ব্যাংক আছে পুপালি ব্যাংকের ঠিক বিপরীত পাশে আলকরিম ইলেকট্রিক মার্কেট একশো বাষট্টি দোকান নাম হলো দুই তলায় আমার হুমবার এন্টারপ্রাইজের অবস্থান যেখানে আসলে দেখবেন আমার বড় ভাইকে আমি না থাকলে আমার বড় ভাইয়ের সাথে অবশ্যই আপনারা ভিজিট করবেন ভাইয়া আপনার নিঃসন্দেহে বিশ্বাসের খাতিলে আপনার কম প্রাইসে অবশ্যই অবশ্যই কম প্রাইজে নিতে পারেন আমার ভাইয়ের থেকে

আপনি একটা পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার টাকা পুঁজি দিয়ে আপনি এটা নিয়ে যাবেন সাড়ে টাকা পুঁজি আপনি একটা গাড়ি দিতে পারেন ভাই যখন শ্যাম্পু ইউজ করবেন সেক্ষেত্রে একটু চাপ দিয়ে দিবেন লক করে দিবেন

দেখেন আপনার চিকন করতে পারবেন মোটা করতে পারবেন প্রেশার দিতে পারবেন সব ভাবে সব কিছু করতে পারবেন এই যে দেখেন ভাই কিন্তু ফেলতে আমি পুরো গাড়ি আপনাদেরকে ধুয়ে দেখাচ্ছি ভাই আচ্ছা দেখতে পাচ্ছেন কিছু লাগবে না ভাই হাতের কোনো কাজ নাই এখানে ভাই হাতের কোন কাজ নেই হাতের কাছে সব যারা ব্যবসা করার জন্য এই মেশিন নিতে চাই নিতে পারবে তো নাকি হ্যাঁ অবশ্যই ভাই আপনি 5.500 টাকা পুঁজি দিয়ে একটা মেশিন নিয়ে যাবে কাটতে অনেক ব্যবসায়ীরা তাদের কাছ থেকে ইতিপূর্বে মেশিন নিয়ে কিন্তু ব্যবসা করতেছে জি জি ভাই আপনারা যারা এই সব মেশিন নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন কারওয়াসের মেশিন নিয়ে তাদের কাছ থেকে নিতে পারবেন জি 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 এই পর্যন্তই আগামী দিনে আরো নিত্য কোন প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব এ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু